আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিলের পরের ম্যাচেই ফিরছেন Neymar. ব্যর্থতাময় কোপা আমেরিকা কাটানোর পর বারবার সামনের দিনগুলো আশা দেখাচ্ছেন দরিভাল জুনিয়র। প্রক্রিয়া ঠিক রেখে ভবিষ্যতের সাফল্যের কথাও বলেছেন Brazil কোচ। আর এবার দুই বছর পরে বিশ্বকাপ নিয়ে বড় এক হুঙ্কারি দিয়েছেন তিনি। টুর্নামেন্টের শেষ আট থেকে বিদায়ের পর সংবাদ সম্মেলনে তরুণ দলকে গুছিয়ে নেওয়ার জন্য আরও সময় চান Brazil কোচ। আর সময় পেলে সম্ভাব্য সেরা সাফল্য কী হতে পারে সেটির জন্য এবার গ্লোবো টিভিকে সরাসরি সাক্ষাৎকারে জানিয়েছেন দরিভাল। গত জানুয়ারিতে দলের কঠিন সময় দায়িত্ব নিয়েছিলেন দরিভাল। তার কোচিংয়ে এখন পর্যন্ত তেমন ভালো কিছু করেনি Brazil. তাই ছয় মাস না পেরোতেই তার ভবিষ্যৎ নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে দরিভাল নিজে অবশ্য এসব নিয়ে চিন্তিত নন। ফ্রান্স, স্পেন কিংবা Argentina র মতো দলগুলোর উদাহরণ টেনে আরও একবার সময় চাইলেন তিনি। টুর্নামেন্টে Brazil এর জন্য বড় ধাক্কা ছিল Neymar এর অনুপস্থিতি। গত অক্টোবরে পাওয়া লিগামেন্টের চোটে এখনও মাঠের বাইরে দেশটির সবচেয়ে বড় তারকা Neymar. পুরোপুরি ফিট হয়ে ফিরতে আরও কয়েক মাস সময় লাগার কথা বত্রিশ বছর বয়সী এ ফরোয়ার্ডের। ঘুরে দাঁড়ানোর অভিযানে Neymar এর গুরুত্বটাও জানান দরিভাল। Neymar এখন নিজেকে সুস্থ করছেন, করছেন ফিটনেস নিয়ে কাজও। Brazil এর এখন খেলা না থাকায় কিছুটা অপেক্ষা করতে হচ্ছে তাদের। তবে তিনি ফিরবেন আগামী সেপ্টেম্বর মাসেই। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে Brazil মুখোমুখি হবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে। সবকিছু ঠিক থাকলে এই ম্যাচ দিয়েই আবারও Brazil দলে দেখা যাবে তাকে। এর আগে কোপা আমেরিকায় Brazil এর এমন পারফরম্যান্স দেখে হতাশ Neymar নিজেও। ক্লাবে প্লেয়াররা ভালো করলেও বারবার জাতীয় দলে এসে হচ্ছেন ব্যর্থ। আগামী পাঁচই সেপ্টেম্বর ইকুয়েডর এবং দশই সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচ দিয়েই দীর্ঘ এক বছর পর আবারও মাঠে ফিরবেন Neymar জুনিয়র, সেটাও আবার Brazil এর জার্সিতে।